আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে কিভাবে WooCommerce website অর্থাৎ WordPress ওয়েবসাইটে কিভাবে আপনারা লগ ইন পেজটা নিয়ে আসবেন। অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমরা এখানে যদি লগ ইন করতে চাই, লগ ইনের সময় আমাদের রেজিস্ট্রেশন করার সময় আমাদের দেখা যাচ্ছে ইমেল চাই, password চাই। তো এটা চালু করার জন্য আমাদের কি করতে হবে, জাস্ট WooCommerce মধ্যে আমাকে আসতে হবে, ওয়েবসাইটের মধ্যে। তারপর আমাদের সাইটটা লগ ইন করে নিচ্ছি। তারপর আমাদের WooCommerce সেটিংয়ে যাইতে হবে, সেটিং থেকে অ্যাকাউন্ট প্রাইভেসিতে যাইতে হবে। অ্যাকাউন্ট প্রাইভেসির মধ্যে আমাদের যে সেটিংগুলো আছে সেটা সেম রাখতে পারেন, আপনার সমস্যা নেই। তো আপনারা এখান থেকে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েশন এটা অন করে দিবেন এবং এই যে send password set up link recommendation এটা উঠাইয়ে দিবেন। এটার কারণে আপনাদের পাসওয়ার্ডটা শো করে না। তো এটার কারণে দেখা যায় অনেকে ক্রেতা বা সাবস্ক্রাইবাররা পাসওয়ার্ড সেট করতে পারে না, তাদের অ্যাকাউন্টে অর্ডার করতে পারে না। এর জন্য আপনারা এটা উঠাই দিবেন, পাসওয়ার্ড যেন তারা লগ ইন করার সময় সেট আপ করে নেয়। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা জাস্ট এই সেট আপটা, এই সেটিংটা দেখে আপনারা করে নেবেন। এটা করে নিলে আপনাদের এটি সলভ হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন পেজে আপনাদের ইউজার এবং পাসওয়ার্ডটা শো করবে। তো পরবর্তী টপিকে দেখা হচ্ছে তাহলে সবার সাথে। আসসালামু আলাইকুম।